আসসালামু আলাইকুম। প্রধান উপদেষ্টার পদ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের যে বিষয়টি, তা স্রেফ একটা নাটক ছিল এবং সেই নাটকটি মারাত্মকভাবে ফ্লপ করেছে। এখনও পর্যন্ত অধিকাংশ রাজনৈতিক দল এবং রাজনৈতিক বিশ্লেষক সহ সাধারণ মানুষের অধিকাংশেরই এমনটাই ধারণা। এবং ভাবা হয়েছিল যে এই নাটক করে বেশ ভালো কিছু করা যাবে, লাভবান হওয়া যাবে এবং এমন একটি গুঞ্জন ছড়িয়ে দিতে পারলে সবাই এসে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘিরে ধরবে, বলবেন যে না না না, আপনাকে যেতে দিব না আমরা, যেভাবে হোক আপনাকে থাকতে হবে, আপনিই আমাদের সর্বসেরা অভিভাবক। কিন্তু বাস্তবে আসলে তেমনটি দেখা গেল না। এবং এইগুলো আমার কথা নয়, এগুলো অধিকাংশ রাজনৈতিক দল এবং বিশ্লেষকদের যে মন্তব্য তার মধ্যে দিয়ে এমনটাই ফুটে ওঠে। কিন্তু উদ্দেশ্য আসলে কী ছিল? বিষয়টি যতটা এখনও পর্যন্ত এখনও পর্যন্ত যতটা জানা যাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার অনুগত বা তার নিয়োগকর্তা ছাত্রদের ডেকে তিনি বললেন যে তোমরা এমন করছো কেন, এমন করলে তো আমি থাকবো না, আমি পদত্যাগ করব, অভিমানের সুরে সম্ভবত বলছিলেন। সেটিকে ক্যাশ করলো এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, এবং রীতিমতো আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি বাংলাতে সাক্ষাৎকারে নাহিদ ইসলাম সেটি বলে ফেললেন। উদ্দেশ্য ছিল তিনটি। একটি হচ্ছে এটি করে একটি বিশেষ মহলকে উত্তেজিত করে সেনাবাহিনীর বিরুদ্ধে উস্কানি দিয়ে মোটামুটি সেনাবাহিনীকে একটা নাস্তানাবুদ অবস্থায় নিয়ে যাওয়া। দ্বিতীয়ত, চরম একটি বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে যে মূল উদ্দেশ্য একটি মহলের নির্বাচনকে দীর্ঘায়িত করা এবং সরকারের যা কিছু ব্যর্থতা সেইগুলোকে একটু আড়াল করার চেষ্টা করা। কিছুই কি হয়েছে? আমরা কিছু সিমটম দেখেছি যে যারা এগুলো করছিল তাদের যারা সহযোদ্ধা তারা সেনাবাহিনীর বিরুদ্ধে হুঙ্কার দিতে লাগলো, নানান ধরনের উস্কানিমূলক বক্তব্য দিতে লাগলো, এমনকি সরকারের মধ্য থেকে কেউ কেউ এই কাজটি করতে লাগলো। তো মোহাম্মদ ইউনূসকে তো কেউ পদত্যাগ করতে বলেনি, যে উনি পদত্যাগ করতে যাচ্ছিলেন। উনি যদি পদত্যাগ করতে চান সেটি একান্তই ওনার ব্যক্তিগত বিষয়, আমরা তাকে পদত্যাগ করতে বলিনি। সেনাপ্রধান সম্পর্কে সালাউদ্দিন আহমেদ বলছেন, সেনাপ্রধান এমন কিছু বলেননি যা তার জুরিসডিকশনের মধ্যে পড়ে না, বরং সাধারণ মানুষের যে চাওয়া প্রত্যাশা সেটি প্রতিফলিত হয়েছে সেনাপ্রধানের বক্তব্যে। এবং এরপরেও যদি উনি একান্তই ব্যক্তিগতভাবে তার দায়িত্ব পালনে অপারগতা প্রকাশ করেন সেটি তার বিষয়, রাষ্ট্র তার বসে থাকবে না, পৃথিবীর কোনো কিছুর জন্য বা কারোর জন্যই কোনো কিছু থেমে থাকে না। আরেকটি ইঙ্গিত তিনি দিয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস ওয়ান ইলেভেনের সময় একটি রাজনৈতিক দল গঠন করতে চেয়েছিল, এখন তার মনে কি অবস্থা আমরা জানি না।
বিবিসিকে বিএনপির কোনো কোনো নেতা বলছেন, নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ও তিনজন উপদেষ্টার পদত্যাগের পদত্যাগের দা যে দাবি ছিল তাদের, সেই ভাবনা থেকে বা এই ভাবনাগুলো আড়ালে নেওয়ার জন্য, বিতর্কগুলো এড়ানোর জন্য এমন একটি নাটক করা হয়েছে। এবং মাহমুদুর রহমান মান্না কি বলছেন আরেকটি টেলিভিশনে একটি টক শোতে, বাংলা ভিশনে, তিনি বলছেন যে এনসিপিকে প্রমোট করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। বান্ন থেকে আজ অবধি, বান্নর ভাষা আন্দোলন থেকে আজ অবধি বাংলাদেশে যতগুলো আন্দোলন হয়েছে তার নেতৃত্ব তো ছাত্ররাই ছিল, কিন্তু সেই ছাত্ররা কখনো ক্ষমতায় বসতে চায়নি, রাজনৈতিক দল গঠন করেনি। রাজনৈতিক দল গঠন করলেও তারা ক্ষমতায় যাওয়ার জন্য অতটা উদ্গ্রীব হয়ে ওঠেনি। কিন্তু চব্বিশের আন্দোলনের ছাত্ররাই তারা যে টার্গেট নিল ক্ষমতায় যাওয়ার, সেটিকে উৎসাহিত করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। উনি যদি পদত্যাগ করতে চানই সত্যি সত্যি, তাকে দড়ি দিয়েও কেউ বেঁধে রাখতে পারবে না। এবং উনি যেটি বলেছেন সেটি কথার কথা, এমনটাই মাহমুদুর রহমান মান্নার, মানে জাতীয় ঐক্যের মাহমুদুর রহমান মান্নার ব্যাখ্যা। এখন জামায়াতে ইসলামী কি বলছে? জামায়াতে ইসলামী একটা সর্বদলীয় আলোচনা সভার আহ্বান জানালো। এবি পার্টি কি করলো? সংবাদ সম্মেলন করে তারা বলল যে অন্তর্বর্তীকালীন সরকারের যে সব উপদেষ্টার কারণে জাতীয় ঐক্য বিনষ্ট হয়েছে এবং তারা বিভিন্ন বিতর্কিত কর্ম কেঁচো খুঁড়তে গিয়ে সব সাপ বেরিয়ে আসছে, বিষয়টি এরকম। হেফাজতে ইসলামী বলল ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের অভিভাবক, আমাদের অভিভাবক আর সেনাপ্রধান আমাদের স্তম্ভ। গণ অধিকার পরিষদ একটু সম্মান জানিয়ে কথা বলেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি, না না স্যার আপনাকে যেতে দেবো না, আপনি যে দায়িত্ব নিয়ে এসেছেন তা আপনাকে পালন করতে হবে। আর এসবের মধ্য দিয়ে যা কিছু আমাদের সামনে স্পষ্ট হলো, তাতে বিষয়টি এমন নয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস না থাকলে বিশাল কিছু হয়ে যাবে। এবং যারা নাটকটি করতে চেয়েছিল এবং এটির মধ্য দিয়ে এক ধরনের জিহাদ ঘোষণা করতে চেয়েছিল সেনাবাহিনীর বিরুদ্ধে, সেটি বোধহয় আর এগোচ্ছে না। তবে তারপরেও বলি, তারা কিন্তু থেমে নেই, তারা থেমে নেই। যে কোনো ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশকে অস্থিতিশীল করার একটা ভয়ঙ্কর প্রচেষ্টা তারা নিশ্চয়ই করবে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে কি করার রয়েছে, তিনি কি করতে পারেন? রাজনৈতিক বিশ্লেষকদের অনেকে বা আমারও, মানে আমি একজন ছোট মানুষ হিসেবে আমার যেটি মনে হয় যে অধ্যাপক ইউনূস পদত্যাগ করে চলে যেতেও পারেন, এটি তার বিষয়। এবং দলগুলোকে মানে এটা একটা করতে পারেন, আরেকটা হচ্ছে দলগুলোকে অংশীজনদের আস্থায় এনে নির্বাচনের দিকে তিনি দ্রুত হাঁটতে পারেন, নির্বাচনে একটা রূপরেখা তিনি দিয়ে দিতে পারেন এবং সবার যে চাওয়া এই ডিসেম্বরের মধ্যে, ডিসেম্বরটা এখনও অনেক বাকি, কেবলমাত্র মে মাস, এখনও সাত মাস বাকি, এর মধ্যে একটা নির্বাচন ব্যবস্থা করা। আর সবশেষ বলতে হয়, প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জন এবং উপদেষ্টাদের নিয়ে যে চলমান বিতর্ক, সেগুলা অন্তর্বর্তী সরকারের স্থিতিশীলতা নিয়েই বড় প্রশ্ন তৈরি করেছে। অর্থাৎ মাঝে বলছিলাম যে কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে পড়েছে, মানে এই নাটকের তো আসলে কোনো লাভের লাভ হয়নি, বরং বিশেষ একটি গোষ্ঠীর একটি বিশেষ চেহারা সবার সামনে স্পষ্ট হয়েছে। আবেগকে কাজে লাগিয়ে তারা যে বেগের সৃষ্টি করতে চাইছিল সেটা বুমেরাং হয়েছে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা এখন বন্যার মুখোমুখি হচ্ছে। ফেনী অঞ্চলে বন্যা দেখা দিয়েছে। ঢাকাতে গত কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে। গত সাত দিন ঢাকা শহর কার্যত দুর্ভোগের নগরীতে পরিণত হয়েছে। এশরাককে মেয়র পদে নিয়োগ লাভের জন্য বা নিয়োগ প্রদানের জন্য বিএনপি যে চতুর্মুখী চাপ প্রয়োগ করেছে যমুনার প্রতি, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি, তারপর মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়ের প্রতি। আর এই কাজটি কেন করা হয়েছে, এজন্য এনসিপি আবার নির্বাচন কমিশনের প্রতি চাপ প্রয়োগ করছে, বিচার বিভাগের প্রতিও চাপ প্রয়োগ করা হচ্ছে এবং একই সঙ্গে জনগণের নিকট একটা ক্লিয়ার মেসেজ দেওয়ার চেষ্টা করছে যে আমরা অত্যন্ত শক্তিশালী। এই যখন অবস্থা, ঠিক সেই সময়টিতে সারা বাংলাদেশের দৃষ্টি ছিল প্রায় তিন থেকে চার দিন ধরে ক্যান্টনমেন্টের দিকে।
সামাজিক মাধ্যমে নানা রকম নেতিবাচক কথা, এটা হবে ওটা হবে। তো অনেকে তো বিরক্ত যে সারা রাত মানুষ ঘুমাতে পারেনি। তো ভোর রাত্রে যখন দেখলো যে না কিছুই ঘটেনি, তখন বিরক্ত হয়ে বলল যে তোমরা এটা কাজ করতে চাও বা যা কিছু করতে চাও এটা দিনের বেলায় করো, তোমাদের এই সকল যে গুজব বা কর্মকাণ্ড এর ফলে আমরা সারা রাত ঘুমাতে পারিনি। আমি কথাটা যত সহজে বললাম, কিন্তু যারা মন্তব্য করেছেন তারা খুবই বাজে শব্দে সামাজিক মাধ্যমে নানা রকম মন্তব্য করেছেন যে সারাটা রাত এভাবে উদ্বেগ এবং উৎকণ্ঠায় আমাদেরকে যে জাগিয়ে রেখেছ এটা তোমাদের ঠিক হয়নি। এনিওয়ে, তো এরকম যখন চলছে ঠিক সেই সময়টাতে একটা ছোট্ট ভিডিও ফুটেজ রীতিমতো ভাইরাল হয়ে পড়েছে। কে বা কারা তারা প্রচার করেছে যে শেখ হাসিনা বহুদিন পর ঘর থেকে বের হয়েছেন। আমরা জানি যে তার শরীরে দুটো সমস্যা রয়েছে, একটা কানের সমস্যা একুশে আগস্টের গ্রেনেড হামলার পরে হয়েছিল, আরেকটি হলো এই কানের সমস্যার সঙ্গে সঙ্গে তার চোখেরও সমস্যা বয়সজনিত কারণ এবং সেই একুশে আগস্টের গ্রেনেড হামলাজনিত কারণে। ফলে সেই যে একুশে আগস্টের গ্রেনেড হামলার পর থেকে বহুবার দেশে দেশের বাইরে তিনি নিয়মিত চোখের চিকিৎসা করান, কানের চিকিৎসা করান, বাংলাদেশেও তিনি করান এবং এটি বিশ্বাসযোগ্য, আমরা সবাই জানি। যেমন বেগম জিয়ার আর্থাইটিসের সমস্যা রয়েছে, তদ্রূপ শেখ হাসিনার কানে এবং যাকে বলা হয় তার যে চোখের সমস্যা রয়েছে, এবং এই দুটো সমস্যা মারাত্মক, ভীষণ রকম মারাত্মক। এবং এই দুটো সমস্যা যখন মানুষের খুব বেশি হয়ে যায় তখন তার শরীরের ইমব্যালেন্সড একটা মোড চলে আসে, মেজাজ ঠিক থাকে না, শ্রবণ শক্তি যদি ঠিক না থাকে, চোখ যদি ঠিক না থাকে, তাহলে একটা মানুষের ব্যক্তিত্ব থেকে শুরু করে অনেক ক্ষেত্রেই ভারসাম্যহীনতা ধরা পড়ে। তো শেখ হাসিনা এই বিষয়গুলো জানতেন, জানার কারণে তিনি তার দল পরিচালনা করার জন্য, সরকার পরিচালনা করার জন্য নিজেকে যতটা সক্ষম এটা প্রমাণ করার জন্য তিনি সবসময় তার এই গুরুত্বপূর্ণ দুটি অঙ্গ, যা কিনা এই একুশে আগস্টের গ্রেনেড হামলার পরে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটিকে তিনি যথাসম্ভব মেরামত করে রেখেছেন। তো এই বিষয়টিকে সামনে রেখে হঠাৎ করে যেটা ভিডিও ফুটেজ ছড়িয়ে পড়ল যে অনেক দিন পর ভারত সরকার তাকে চেন্নাইয়ের একটি হাসপাতালে চিকিৎসা করানোর জন্য নিয়ে গেছে, মহাত্মা গান্ধী হাসপাতাল নামক এরকম একটা হাসপাতাল, এবং সেখানে তাকে যে প্রোটোকল দেয়া হয়েছে, রাজকীয় প্রোটোকল দেয়া হয়েছে, সামনে পেছনে ভারত সরকারের সেই বিরাট প্রোটোকল, এবং তিনি গাড়ি থেকে নেমে আসছেন রাজকীয় ভঙ্গিতে, এবং তার চেহারা সুরত দেখে মনে হচ্ছিল যে অতীতের যে একটা তেজি ভাব সবসময় তার মধ্যে ছিল, সেটা রয়ে গেছে। তার সেই যে মুষ্টিবদ্ধ হাত, তিনি যখন হাঁটেন নর্মালি এলোমেলো করে হাঁটেন না, এমনকি সমুদ্রের তীরে যখন তিনি প্রধানমন্ত্রী হিসেবে গিয়েছেন সেই সময়টা তো তার হাতটি ছিল মুষ্টিবদ্ধ। এবং এই যে মুষ্টিবদ্ধ হাত, মুষ্টিবদ্ধ হাত, এটির যে উদ্দেশ্য কি, লক্ষণ কি, এটা যদি আপনারা বুঝতে চান তাহলে কায়রো জাদুঘরে যে সকল অতীত সম্রাট রাজা বাদশাদের এই মুষ্টিবদ্ধ হাত রয়েছে, সেখানে যারা গাইড রয়েছেন তাদের কাছ থেকে যদি আপনারা জানেন অবাক হয়ে যাবেন যে যে সমস্ত রাষ্ট্র ক্ষমতায় যে সকল ব্যক্তিত্ব থাকেন, নারী বা পুরুষ, তাদের দুটো অভ্যাস। অর্থাৎ দেখবেন যে যখন সে কথা বলছে তখন দুটো পা সমতায় রেখে, অর্থাৎ একেবারে সোজাসুজি দুটো পা সমান অ্যাঙ্গেলে রেখে দাঁড়িয়ে মুষ্টিবদ্ধ হাত রেখে কথা বলছেন। এটা হলো একটা দৃশ্য। আরেকটা দৃশ্য হলো যে তিনি যখন কোনো কিছু করেন, বাম পা তার সামনে থাকে, বাম পা সামনে থাকে, ডান পা একটু পেছনে থাকে, এবং ওই অবস্থাতে তিনি কথা বলেন, কাজ করেন বা দাঁড়িয়ে পোজ দেন। এটাও একটা মারাত্মক কিন্তু লক্ষণ। শেখ হাসিনার মধ্যে দুটো জিনিস সবসময় আপনারা দেখবেন যে তার যে তিনি যখন হাঁটেন তখন তার ডান পায়ের চাইতে বাম পাটা একটু সামনে এগোনো থাকে। ওই অবস্থায় যদি দাঁড়িয়ে তিনি কথা বলেন, বেশিরভাগ ক্ষেত্রে তার বাম পাটি একটু সামনে থাকে, ডান পাটা একটু পেছনে থাকে। এই গেল একটা। আর যখন তিনি খুব স্বাভাবিক অবস্থায় কথা বলেন তখন হাত মুষ্টিবদ্ধ রেখে তিনি একই সমান্তরাল দুটো পা সামনে সমান সমান রেখে তিনি একেবারে অ্যাটেনশনের ভঙ্গিতে তিনি দাঁড়িয়ে থাকেন, সিনা উঁচু করে। তিনি মাথা নিচু করে কখনো কথা বলেননি, ঘাড় নিচু করে কখনো কথা বলেননি, কিংবা কিছুটা ঝুঁকে গিয়ে ঝুঁকে গিয়ে তিনি কারো মনোযোগ আকর্ষণ করার জন্য বা কারো প্রতি আনুগত্য দেখানোর জন্য জীবনও তিনি এই কাজগুলো করেননি। ঠিক ওই রকম ঠিক ওইরকম একটা দৃশ্য যেটা চিরাচরিত একাশি সন থেকে একেবারে তিনি যখন হেলিকপ্টারে উঠেছেন ঠিক ওই সময়টাতে তার যে অভিব্যক্তি ছিল, দেখুন একটু উনিশ বিশ নেই, ঠিক ওইরকম একটা অভিব্যক্তি নিয়ে এই ভিডিওটা যখন ছাড়া হলো, সব মানুষের মধ্যে একটা হইচই পড়ে গেল সারা বাংলায় যে একই। আমরা যখন তাকে চিন্তা করছিলাম তিনি রোগাক্রান্ত, যখন চিন্তা করলাম যে তিনি মরণদশায় পৌঁছে গেছেন, সন্তান শোক, তারপর রাজ্য শোক, ভোগবিলাসের যে স্থিতি ছিল তার জীবনে দু হাজার নয় থেকে একেবারে টানা পনেরো বছর ষোলো বছর, সঙ্গত কারণে সেগুলো নেই, সেই উজির নেই, নাজির নেই, পাত্র নেই, মিত্র নেই, সানাই নেই, নহবত নেই। এই দুঃখে না জানি তিনি মরে একেবারে গাছপাথর হয়ে গেছেন। তো এরকম চিন্তার বিপরীতে যখন এরকম একটা ভিডিও ফুটেজ সামনে চলে এলো, তখন ওটা সত্য মিথ্যা দেখার কোনো সুযোগ বা যাকে বলা হয় ফুসরত, অবসর আমাদের কারোই ছিল না। আমরা ওটাকে একের ফার্স্ট স্টেজেই দেখে ফেলেছি এবং ওটাকে সত্য মনে করেছি এবং যে যার মতো করে হয়তো ভয় পেয়েছি, হয়তো আনন্দিত হয়েছি, উদ্বেলিত হয়েছি, হয়তো হতাশ হয়েছি, এরকম। তা আমাদের কতগুলো গণমাধ্যম ইতিমধ্যেই হাসিনা বিরোধী হয়ে পড়েছে, যারা একটা সময় শেখ হাসিনার সবচেয়ে বেশি ঘনিষ্ঠ ছিলেন। তাদের অর্থনৈতিক অবস্থা, তাদের স্থিতি এবং মালিক পক্ষের বিভিন্ন রকম যাকে বলে সুযোগ সুবিধা দেওয়ার ক্ষেত্রে শেখ হাসিনা জমানাতে যে সকল পত্রপত্রিকা তাদের মালিক, তাদের লোন মাফ করা থেকে শুরু করে ব্যক্তিগত সম্পর্ক, আরও অনেক কিছু, মানে আওয়ামী লীগকে নিংড়ানোর জন্য এই গণমাধ্যমকে ব্যবহার করে যারা সবচেয়ে বেশি বেনিফিটেড হয়েছেন, তাদের মধ্যে বেশ কয়েকজন যারা এই জমানাতে মিশে গেছেন এবং অতীতের সেই কলঙ্ক থেকে হোক অথবা যখন মানুষ বেশি পায়, যখন মানুষ বেশি পায় তখন তার আকাঙ্ক্ষা বাড়তে থাকে এবং সেই আকাঙ্ক্ষা বাড়তে গিয়ে যখন তারা শেখ হাসিনার কাছ থেকে শেষমেশ হয়তো তাদের সেই কাঙ্ক্ষিত যে লোভ এবং লালসা চরিতার্থ করতে পারেননি, তখন অনেকের সঙ্গে শেখ হাসিনার কোল্ড ওয়ার শুরু হয়েছে, অনেকের সাথে সম্পর্ক নষ্ট হয়ে গেছে এবং কাউকে কাউকে শেখ হাসিনা জেলে পর্যন্ত নিয়েছেন। এর কারণ হলো এরা ডুয়েল রোল প্লে করেছে, টাকা নিয়েছে শেখ হাসিনার কাছ থেকে, সুযোগ নিয়েছে আর নিয়ে অন্য গ্রুপের সাথে গোপনে যোগাযোগ করেছে। এরকম যখন কিছু প্রমাণ এসেছে এদেরকে আচ্ছা মতো ডলা দিয়েছেন, সিরিয়াসলি ডলা দিয়েছেন। এই রকম অনেকে এই মুহূর্তে একেবারে আওয়ামী লীগের যেখানে যা কিছু আছে, তারপর শেষে শেখ হাসিনার যা কিছু আছে, যত নেতিবাচক বিষয়গুলো যেগুলো একটি শয়তানের মাথায় আসে না যে সকল বিষয়, সেগুলো তারা একদম ফ্রন্ট লাইনে নিয়ে আসে। তো যার জন্য আমরা মানে শেখ হাসিনার জমানাতে যে গণমাধ্যম দলীয়করণ করা ছিল তার চেয়েও এখন ভয়ঙ্কর একটা অবস্থায় চলে আসছে। একটা গ্রুপ কথা বলা বন্ধ করে দিয়েছে, রিপোর্ট করা বন্ধ করে দিয়েছে, আর একটা গ্রুপ শুধুমাত্র মানে সামাজিক মাধ্যমে যে সকল যাকে বলা হয় রিউমার ছড়ানো হয় তার চেয়ে বেশি রিউমার ছড়াচ্ছে।
এবং কখনো বিএনপির পক্ষে, কখনো বিএনপির বিপক্ষে, কখনো জামাতের পক্ষে বিপক্ষে। মানে আসলে হয় কি যে কেউ যদি চরিত্র একবার হারিয়ে ফেলে, চরিত্র একবার হারিয়ে ফেলে তখন তার কাছে আর কোনো কোয়ালিটি থাকে না, সে শুধু ওই অপকর্মই করতে চায়। কয়েকদিন আগে একটা সুন্দর ভিডিও দেখলাম, অসাধারণ একটা ভিডিও, খুব ছোট সংক্ষিপ্ত ভিডিও, আমেরিকার। তো সেখানে একটি রাস্তায় পতিতা ঘুরে বেড়াচ্ছে এবং পতিতাদের পোশাক আশাক বা বডি ল্যাঙ্গুয়েজ দেখেই বোঝা যায়। তো এক লোক ডাকলো যে তোমার রেট কত? তো পতিতা বললো টু হান্ড্রেড ডলার। তো বললো যে টু হান্ড্রেড ডলার নিয়ে তুমি কি করবা? তো সে বললো যে তুমি যা চাইবে আমি তাই করবো, অ্যাজ you like. তো সে ভদ্রলোক বললো যে ঠিক আছে, আমি তোমাকে টু হান্ড্রেড ডলার দেবো, বাট তুমি কি আমার গাড়িটা পরিষ্কার করে দিতে পারো, পরিশ্রম করতে পারো, গাড়িটা পরিষ্কার করে দিতে পারো? বিশ্বাস করেন সেই পতিতা তেলে বেগুনে জ্বলে উঠল এবং তার কাছে মনে হলো যে এর চাইতে অপমানজনক প্রস্তাব আর হতে পারে না যে তাকে গাড়ি ধোয়ার মতো একটা কাজ করে দুইশো ডলার যাকে বলা হয় দেওয়া হবে, এরকম প্রস্তাব দেওয়া হয়েছে। সে খুব বিশ্রী ভাষায় গালাগাল করে একেবারে রেগে মেখে তারপর সেখান থেকে সে চলে গেল। তো এরকম মানুষের মধ্যে দেখবেন যখন চারিত্রিক বিভ্রাট ঘটে তখন সেই রকম করতেই থাকে এবং খুঁজতে থাকে আইএমএ জাহিলিয়াতের মতো। প্রথমে হয়তো দেখা গেল কামালকে সে গালাগাল করছে, এখন কামালের গালাগালি শেষ, এরপর জামালকে ধরলো, জামালের গালাগালি শেষ, এরপর নিজের বাপকে ধরলো, বাপকে গালাগালি শেষ, মাকে গালাগাল শুরু করলো যে এই তুমি যে আমার জন্ম দিছ তো সার্টিফিকেট দাও, এটা যে আমার বাবার ঔরসে হয়েছে, তার কি তোমারও চরিত্র খারাপ। এরকম অনেক গালাগাল দেওয়া সন্তানরা নিজের মাকেও পতিতাদের সঙ্গে তুলনা করে, নিজের স্ত্রীকে অশ্লীল অশ্রাব্য ভাষায় গালাগাল করে। এগুলো যে কোনো মানুষের চরিত্র নষ্ট হয়ে গেলে এরকম হয়ে যায় ধীরে ধীরে। তা আমাদের মিডিয়াতেও অনেক মানুষের এরকম চরিত্র নষ্ট হয়ে গেছে যারা সবসময় নেতিবাচক বিষয়গুলোকে সামনে নিয়ে আসতে এবং প্রতিপক্ষ তৈরি করতে এবং সবসময় একটা পানি ঘোলাট করার চেষ্টা করতে থাকে, যেটির পরকাশটা এখন এই বাংলাদেশে সবচেয়ে বেশি চলছে। ফলে কি হলো, এই যে একটা ভিডিও ফুটেজ, এটা নিয়ে গণমাধ্যমে কোনো নিউজ আসা বা আলোচনা করা, এটা আমার কাছে আমি আলোচনা করতামই না। দেখলাম যে এরকম অনেকগুলো মিডিয়াতে এটা নিয়ে আলাপ আলোচনা হচ্ছে এবং তারা অনেকে বলার চেষ্টা করছে বিভিন্ন আকার ইঙ্গিতে, আমি সেটা নিয়ে আর এখন বললাম না। ব্যাপার হলো যেটা, যে এই ভিডিওটি তারা ফ্যাক্ট চেকিংয়ে গেছে, রিউমার চেকিংয়ে গেছে এবং সেখানে গিয়ে তারা দেখতে পেয়েছে যে এটা একটি ফেক ভিডিও।
এটা দু হাজার ষোলো বা সতেরো সনে সে ইউরোপে গেছে, অন্য জায়গাতে গেছে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু যা সর্বনাশ হবার তা কিন্তু হয়ে গেছে। এটা পুরনো হোক নতুন হোক, ডাজ not matter. মূল ব্যাপারটা হলো যে যারা এই ভিডিওটি প্রচার করেছে তাদের উদ্দেশ্য কিন্তু সফল হয়েছে। তারা মানুষকে ভয় দেখাতে পেরেছে, মানুষের মনে আশার সঞ্চার করতে পেরেছে, মানুষের মনে হতাশার সৃষ্টি করতে পেরেছে। এবং এটা বর্তমান যে গ্লোবাল মার্কেটিং, যেটাকে বলা হয় বিহেভিয়ারাল ইকোনমি, মানে ব্যবহারিক অর্থনীতি, এবং যেটিকে বলা হয় ব্যবহারিক রাজনীতি, অর্থনীতি থেকে রাজনীতিতে আসে, মানুষের ব্যবহার, মন এবং মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করে রাজনীতি করা এবং ব্যবসা করা, এটা এখন এই পৃথিবীর সবচেয়ে বড় ট্রেন্ড। যারা এই কাজগুলো করে তারা যে কোনোভাবে আপনাকে লোভাতুর করে ফেলবে, লোভ দেখাবে। এই যে একটা মানুষ জেল করে, জেল খাটে, জুলুম ভোগ করে, মানে জীবনের নাইনটি পার্সেন্ট সময় সে কাটিয়ে দেয় জেলে গিয়ে একটি দল করার জন্য। কেন? ভীষণ রকম তার লোভ কাজ করে। এখানে আদর্শের চাইতে লোভ কাজ করে বেশি, যে যদি দল কখনো ক্ষমতায় আসে তাহলে সে সারা জীবন যে কষ্ট করেছে ওটা এক সপ্তাহের মধ্যে সে হাসিল করে নেবে, উসুল করে নেবে। এবং এটা শেখ হাসিনার পতনের পর আমরা দেখেছি। এটাকে বলা হয় গ্রিড, এবং এটা অর্থনীতি সব জায়গাতে এটা কিন্তু ব্যাপকভাবে প্রয়োগ করা হয়। আরেকটা হলো ফেয়ার, মানুষের মনের মধ্যে ভয় তৈরি করা, এবং ভয় তৈরি করে ব্যবসা করা হয়, ভয় তৈরি করে রাজনীতি করা হয়। এখন যেমন আওয়ামী লীগের লোকজন ভয় পাচ্ছে, ভীষণ রকম ভয় পাচ্ছে। তো এই যে গ্রিড এবং ফেয়ার তৈরি করার ক্ষেত্রে এই ভিডিওটি যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, এর ফলে যারা ভয় পেয়েছেন তারা কিন্তু দশ পা পিছনে চলে গেছেন। এবং ওই যে দশ পা পিছনে চলে গেছেন, আবার সামনে সামনে যদি তাকে আট পা এগুতে হয়, কেন পিছনে যাওয়াটা এটা গাণিতিক হারে মানুষ পেছনে যায় পতন যখন হয়, কিন্তু যখন ঊর্ধ্বগামী হয় এটার মানে গাণিতিক হারেও হয় না, মানে যাকে বলে খুব ধীর সুস্থে হয়। আপনি যদি উপরে উঠতে যান, পাহাড়ের উপরে উঠতে যান, খুব সময় নেবে, যেভাবেই যান না কেন। কিন্তু যে আপনি যদি নিচে নামতে চান, খুব দ্রুত আপনি সেখান থেকে নিচে নামতে পারবেন। তো যখন যে কারণে কি হলো যে শেখ হাসিনাকে নিয়ে যারা ভয় পাচ্ছেন, তারা এই ভিডিওটা দেখে যারা ভয় পেয়েছেন তারা কিন্তু দশ কদম পিছিয়ে এসেছেন। ফলে ওখান থেকে আবার সামনে দশ কদমের জায়গায় বারো কদম এগুনো বা পনেরো কদম এগুনো, এটা খুবই একটা কঠিন বিষয়। দ্বিতীয়ত হলো যারা আশাবাদী হওয়ার, আওয়ামী লীগের যে সমস্ত লোকজন, পালিয়ে থাকা লোকজন, যারা আশাবাদী হওয়ার, তারা কিন্তু আলটিমেটলি দশ কদম এগিয়ে গেছেন। এবং দশ কদম এগিয়ে যাওয়ার ফলে তাদের যে কনফিডেন্স বৃদ্ধি পেয়েছে, কনফিডেন্স বৃদ্ধি পেয়েছে, এটি আবার সহজে অবদমিত করার জন্য তাদের যারা প্রতিপক্ষ তাদেরকে আরও অনেক বেশি পরিশ্রম করতে হবে, যেটি এই যে জটিল একটি অবস্থার।